হ্যালো এভরিওয়ান, খুবই চমৎকার একটি টিউটোরিয়াল পারপাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা খুবই চমৎকার একটা বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব, অর্থাৎ একটা মিউজিক ভিডিওর একটা ইফেক্ট আমরা সম্পর্কে জানার চেষ্টা করব। এই মিউজিক ভিডিওটা আজ থেকে 10 বছর আগে তৈরি করা হয়েছিল। সেটা হচ্ছে আমরা যে একটু রেফারেন্স হিসেবে দেখানোর চেষ্টা করি। তো কি কি বুঝতে পারছেন, সাউন্ডটা কিন্তু খুবই চেনা চেনা মনে হচ্ছে না? তো আজকে আমরা বরবাদ সিনেমার যে গানটা ছিল, আসোনা টাইটেলের যে গানটা ছিল, সেটার মধ্যে ট্রানজেকশনটা যে ইউজ করা হয়েছিল সেটা আমরা রিক্রিয়েট করার চেষ্টা করব, অর্থাৎ সেই ইফেক্টটাকে ক্র্যাক করার চেষ্টা করব যে আসলে আমরা কিভাবে রিভার্স ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে কিভাবে আমরা নিজেরা খুব সহজে তৈরি করতে পারি। সেই প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওতে A to Z দেখানোর চেষ্টা করব। এবং শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইউটিউবে ওপেন অবস্থায় আছে। আপনাদেরকে যদি একটু ট্রানজেকশনটা যদি একটু দেখানোর চেষ্টা করি, আমি মূলত আপনাদেরকে কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ভিডিওটা কিন্তু পজ করে রেখেছি। এখন যদি আমি এখান থেকে একটু প্লে করি, আমি ব্যাপারটা একটু একটু মনোযোগ দিয়ে একটু খেয়াল করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসার পর কার্টুনিশ হয়ে গেল, দেন আমাদের কিন্তু ট্রানজেকশনটা হয়ে গেল। এখন মূল কথা হচ্ছে আমি যদি আবারও আপনাদেরকে একটু কয়েকটি এই যে মিউজিকে যে ব্যবহৃত যে জায়গাগুলোর মধ্যে যে ব্যবহার করা হয়েছিল যে ইফেক্টটা, সেটাকে যদি একটু আপনাদেরকে একটু এক নজরে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন। তো দেখতে পেলেন এরকম ব্যাপারটা কিন্তু অনেকগুলো জায়গার মধ্যে কিন্তু ইউজ করা হয়েছে। এখন মূল কথা হচ্ছে আমরা কিভাবে এটাকে তৈরি করতে পারি। তো এটা করতে গেলে আমাদের কি কি বিষয় মাথায় রাখতে হবে, অর্থাৎ কি কি এলিমেন্ট ব্যবহার করতে হবে, অর্থাৎ একজন এডিটরের যে ক্রিয়েটিভিটি ব্যাপারটা যে আসলে কিভাবে ক্র্যাক করতে হয়, উনি একজন যে করছে এটাকে কিভাবে রিক্রিয়েট করার যে মাধ্যমে যে ব্যাপারটা কিভাবে আইডেন্টিফাই করা যায়, সেই প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং সাথে কিছু টিপসও শেয়ার করার চেষ্টা করব যতটুকু পারি। আমি আশা রাখি আপনারা পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকবেন। তো এখানে আর কথা নয়, চলুন শুরু করা যাক। তো শুরুতে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু premiere pro ওপেন অবস্থায় আছি এবং দেখতে পাচ্ছেন টাইমলাইনে কিন্তু কয়েকটা ফুটেজ এখানে আছে। এখন যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে আমি কোন বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, তো এখন যদি আপনারা একটু খেয়াল করেন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফুটেজ এইটা। এখন যদি আমি বিষয়টা আপনাদেরকে একটু ইনডেপথ ব্যাপারটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফুটেজটা এখান থেকে চলতেছে। এখন দেখা যাচ্ছে আমাদের এখানে আসার পর আমাদের কিন্তু এখানে একটা কার্টুনিস্ট একটা ব্যাপার ক্রিয়েট হইলো, দেন এখানে একটা ট্রানজেকশন ক্রিয়েট হইলো, দেন আমাদের পরবর্তী যে ফুটেজ সেটা কিন্তু রিভিল হইলো। এখন মূল কথা হচ্ছে এটা কিভাবে করে, এই যে ইফেক্টটা এটা কোন দিক থেকে ক্রিয়েট করছে, কোন ইফেক্ট ব্যবহার করছে, সম্পূর্ণ যে ব্যাপারটা থাকবে সেটা আমি আপনাদেরকে সেম কিভাবে করতে হয় সেম ব্যাপারটা আমি আপনাদেরকে খুব সহজে দেখানোর চেষ্টা করব। তো এজন্য আমি কি করছি আপনাদের বোঝানোর জন্য এখানে একটা ফুটেজ নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে একটা ফুটেজ নিয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ট্রানজেকশন কিন্তু এখানে নাই, একদম র যে ভিডিওটা সেটা কিন্তু এখানে আছে। তো এরকম আমার কাছে কোনো ড্যান্সের কোনো ভিডিও ছিল না বিধায় আমি এখান থেকে এটাকে নিয়েছি। তো যাই হোক, আমি আপনাদেরকে জাস্ট প্রসেসটা দেখানোর চেষ্টা করবো যে আসলে এটা কিভাবে ক্রিয়েট করা হয়েছিল। ওকে, এজন্য আমি কি করব, আমি এখান থেকে প্রথমত একটু আর একটু দেখানোর চেষ্টা করি, আর একটু ইনডেপথ একটু ব্যাপারটা দেখানোর চেষ্টা করি। সেটা হচ্ছে আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে যে যখন এখানে ট্রানজিশনটা যখন এখানে ক্রিয়েট হলো তখন দেখা যাচ্ছে আমাদের কিন্তু এখানে একটা খুব স্মুথ একটা ব্যাপার কিন্তু হয়েছে। কিন্তু আমরা যখন এটাকে ওয়াইপ অ্যানিমেশনের মাধ্যমে যদি এই স্লাইড অ্যানিমেশনটা করতে যাই তখন কিন্তু এরকম ব্যাপারটা হবে না, দেখা যাচ্ছে যে একটা সলিড একটা ব্যাপার থাকবে। এখন মূল কথা হচ্ছে এটা কিভাবে করব, খুবই ইজি ব্যাপার থাকবে। জাস্ট আপনারা যদি ভিডিওটা মনোযোগ দিয়ে যদি একটু খেয়াল করেন তাহলে ইনডেপথ ব্যাপারটা আপনারা কিন্তু খুব সহজে ক্যাচ করতে পারবেন এবং ইউনিক কিছু ট্রানজিশন সম্পর্কে আপনার মধ্যে কিছু ধারণা জন্মিবে যে আসলে এইরকম করে এই ব্যাপারগুলো ক্রিয়েট করা হয়। ওকে, এখন আমরা দেখবো যে আসলে কিভাবে এটা করে হয়। তো এর জন্য আমাদের প্রথমত একটু সফটওয়্যারের প্রয়োজন হবে, সেটা হচ্ছে ফটোশপ এবং premiere pro. এটার মধ্যে আমরা একটু ক্যাচার লাগাই দেবো এবং কাজগুলো করার চেষ্টা করব। তো শুরুতে আমরা কি করব, আমরা এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত যে ফুটেজ আছে যেখানে এটা অ্যাপ্লাই করতে চাচ্ছিলাম সেখানে যাব। তো দেখতে পাচ্ছেন আপনাদের বোঝানোর জন্য আমি কিন্তু এই দুটো ফুটেজ এখানে নিয়েছি। তো শুরুতে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের কিন্তু এখানে একটা ফ্রেম হোল্ড করতে হবে অথবা এখানে একটা এক্সপোর্ট ফ্রেম নিতে হবে। তো এক্সপোর্ট ফ্রেমটা আমরা কিভাবে নিতে পারি, এজন্য আমরা কি করব, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখানে একটা ক্যামেরা আইকন আছে, জাস্ট এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের এই ফ্রেমটার একটা ছবি ক্যাপচার হবে এবং আমাদের এখানে ইনপুট হয়ে যাবে। তো এখানে যদি এই অপশনটি যদি খুঁজে না পান তো এক্ষেত্রে আপনারা কি করতে পারেন, তো এক্ষেত্রে এখানে যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটা প্লাস I button একটা আইকন আছে, জাস্ট এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে একটা ক্যামেরা আইকন আছে, জাস্ট এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে যদি ছেড়ে দেয় জাস্ট এখানে এটা কিন্তু শো করবে। তো আমি আসলে কি এই ব্যাপারটা আপনারা এখানে খুব সহজেই বুঝতে পারছেন। ওকে, তো আমরা এখানে যদি একটা ক্লিক দেই দেন আমাদের সামনে এরকম একটা এক্সপোর্ট ফ্রেমের একটা কিন্তু পপ আপ চলে আসবে। এখন আমরা কি করব, আমরা এখানে একটু খেয়াল রাখবো ইম্পোর্ট ইনটু প্রজেক্ট, এখানে যেন একটা টিক মার্ক দেওয়া থাকে। দেন আমি এখান থেকে কি করব, ওকেতে ক্লিক করে দেবো, তাহলে আমাদের যে প্রজেক্ট প্যানেলটা আছে সেখানে এই ইমেজটা কিন্তু ওখানে সেভ হবে। ওকে, এখন আমরা কি করব, এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমাদের যে ফ্রেমের মধ্যে যে অবস্থার মধ্যে থেকে আমরা এটাকে ক্যাপচার করলাম সেই অবস্থানের মধ্যে কি করব, আমরা এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এনে বসাই দেবো। ঠিক আছে, তো বসানো হয়ে গেল। এখন আমরা কি করব, আমরা ফটোশপে যেহেতু বলেছিলাম ফটোশপের মধ্যে কিন্তু ক্যাচার লাগাই দেবো, যেমনটা আমরা premiere pro থেকে after effects মধ্যে ডাইনামিক লিঙ্ক ক্রিয়েট করে কাজ করি, সেম ব্যাপারটা এখানে ডাইনামিক লিঙ্ক ক্রিয়েট করে আমরা ওই ধরনের কাজগুলো করার চেষ্টা করব। ওকে, এজন্য আমরা কি করবো, এটাকে ধরার পর রাইট বাটন ক্লিক করে দেখতে পাচ্ছি এডিট ইন ফটোশপ, জাস্ট এখানে ক্লিক দিলে আমাদের কিন্তু ফটোশপে এটা ওপেন করে নেবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফটোশপে এটা ওপেন করে নিয়েছে। তো এখানে একটি কথা বলে নিই, অনেক ক্ষেত্রে দেখা যাবে আমাদের ফটোশপটা কিন্তু এখানে আনরিভিল অবস্থায় থাকবে, যেমনটা আমরা যদি এখানে আনলিঙ্ক গ্রুপ তারপর আনগ্রুপের যে লেখাগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু সাদা অবস্থায় আছে। এখন হয়তো বা আপনাদের এরকম থাকবে। তো আপনারা কি করবেন, আপনি একটু খেয়াল রাখবেন যেন আপনাদের যেমন আমরা after effects এবং premiere pro যখন ডাইনামিক লিঙ্ক যখন ক্রিয়েট করে দেখা যায় দুটোরই কিন্তু ভার্সন সেম থাকে, সেম ব্যাপারটা যেন আমাদের ফটোশপের সাথেও যেন থাকে, দুটার যেন ব্যাপারটা যেন একই থাকে। তো আমি আসলে কি এই ব্যাপারটা এখানে খুব সহজে বুঝতে পারছেন। ওকে, তো এখন আমরা কি করবো, ফটোশপে যাব। এটা খুব সিম্পল ওয়েতে ব্যবহার করা যাবে বা সিম্পল ওয়েতে এই জিনিসটা করা যাবে, খুবই চমৎকার একটা বিষয়। তো এই জন্য আমরা কি করবো, লেয়ারে যাব। লেয়ার থেকে আমরা কি করবো, এটাকে সিলেক্ট করে নেবো। তো প্রথম অবস্থা হয়তো বা আপনাদের লেয়ারটা এইদিকে থাকবে, তো আমার কাজের সুবিধার্থে আমি এখানে লেয়ার প্যালেটটা এখানে সবসময় রাখি। তো এখানে যদি খুঁজে না পান তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো এখানে একটা কথা বলে নেই, আপনি যদি অ্যাডোবির কোনো সফটওয়্যার সম্পর্কে যদি ভালো মতো জেনে থাকেন তাহলে কিন্তু যতগুলো সফটওয়্যার আছে সবগুলোর ইন্টারফেস কিন্তু খুব অনায়াসে কিন্তু আপনি ক্যাচ করতে পারবেন বা অনায়াসে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। যেমন ধরেন আমরা কিন্তু প্রিমিয়ার প্রোতে কিন্তু উইন্ডোজ লেখা আছে, সেম কিন্তু এখানে উইন্ডো আছে। অর্থাৎ আমরা যদি কোনো কিছু খুঁজে না পাই তো সেক্ষেত্রে কিন্তু উইন্ডোতে গিয়ে টিক মার্ক দিলে কিন্তু এখানে আসে। সেম ব্যাপারটা ফটোশপের ক্ষেত্রেও আছে। আমরা যদি উইন্ডোতে যাই দেন দেখতে পাচ্ছি এখানে লেয়ার, জাস্ট এখানে ক্লিক দিলে যে কোনো এক জায়গায় এটা শো করবে। আমি আশা রাখি এই ব্যাপারটা এখানে বুঝতে পারছেন। তো আমাদের এখানে এটা এখানে আছে। এরপর আমরা কি করবো, এই যে লেয়ারটাকে সিলেক্ট করার পর আমরা এখান থেকে কি করবো, ফিল্টারে যাব। দেন আমরা এখানে দেখতে পাচ্ছি ফিল্টার গ্যালারি। তো এখানে কিন্তু আপনারা অনেকেই ফটোশপ 8 ভার্সন, 8.0, 7.0 এরকম ভার্সন ব্যবহার করে থাকেন। তো আপনারা একটু চেষ্টা করবেন সিসি ভার্সনগুলো ব্যবহার করার জন্য, যেখানে ক্যামেরারও ফিল্টার থাকবে সেখানে এই ইফেক্টটাও ওখানে থাকবে। তো ওকে আমরা কি করবো, আমরা এখান থেকে ফিল্টার গ্যালারিতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা এখানে কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইমেজটা এখানে ওপেন হয়েছে, অলরেডি কিন্তু ইফেক্টটা এখানে অ্যাপ্লাই হয়ে আছে। এখন যদি আমার প্রথম অবস্থা হয়তো বা আপনাদের এরকম থাকবে, তো আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন পেইন্ট ডাব, এখানে ক্লিক দিলে আমাদের এই ব্যাপারটা পাবো। এরপর আমাদের যে প্যারামিটারগুলো আছে এগুলো আপনারা এখান থেকে কমানো বাড়ানো করে নিয়ে এখানে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এরকমই রাখলাম, দেন ওকেতে ক্লিক করলাম। এরপর আরও একটু কাজ করা যাইতে পারে, সেটা হচ্ছে ফিল্টারে যাওয়ার পর আমরা এখান থেকে স্টাইলিশ, দেন আমরা এখান থেকে অয়েল পেইন্ট ইফেক্টটা অ্যাপ্লাই করে দিতে পারি। দেন ওকেতে ক্লিক দিলে আরও একটু ব্যাপারটা ক্রিয়েট হইল। ওকে, এরপর আমরা কি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে এস বাটনে যদি প্রেস করি, দেন ওকে ইন্টার বাটনে যদি প্রেস করি, দেন এখন যদি আমরা এখান থেকে প্রিমিয়ার প্রোতে আসি, দেন আমাদের ইফেক্টটা এখানে অটোমেটিক ডাইনামিক লিঙ্ক ক্রিয়েট করার কারণে এখানে কিন্তু অটোমেটিক রিপ্লেস হয়ে গেছে। ওকে, এখন আমরা কি করবো, আমরা যদি একটু শুরুতেই দেখি, আমাদের কিন্তু একটু দেখা যায় যে আমাদের কিন্তু ওই যে একটু ফেড ইন করে কিন্তু আমাদের ইফেক্টটা এখানে রিভিল হয়েছে। একবারে যে যদি দেই আমরা দেখেন হুট করে ব্যাপারটা আসতেছে। এখন আমরা কি করবো, এটাকে একটু ফেড ইন ব্যাপারটা করতে পারি। এখানে দুইভাবে করতে পারি, ট্রানজেকশন ব্যবহার করে করতে পারি, অথবা এখানে একটা ব্যাপার আছে, যদি আপনি আপডেট কোনো premiere pro ভার্সন ব্যবহার করে থাকেন তো এখানে একটা কাজ করা যেতে পারে। সেটা হচ্ছে আমরা এখানে পেন টুলটা দিয়ে ধরে আমি এখান থেকে পেন টুলটা সিলেক্ট করার পর এখানে একটা লাইন দেখা যাচ্ছে, এখান থেকে একটা ডট দেবো। দেন আমি যদি এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে নিচের দিকে ডাউন করে দেয় তাহলে কিন্তু কি হবে, এখানে একটা ফেড ইন ব্যাপারটা হবে। তো আমরা এখানে না করে আমি জাস্ট এখান থেকে ক্লোজ ডিজলভ যে ট্রানজেকশনটা এখানে আছে ডিফল্ট, আমি এটাকে এখানে অ্যাপ্লাই করে দিচ্ছি। দেন এখানে বসাই দিলাম।
ওকে, এখন যদি প্লে করি সেম খুব চমৎকারভাবে একদম ফেড ইন ব্যাপারটা এখানে হইল। ওকে, এরপর আমাদের যে মেইন যে ব্যাপারটা, আমাদের একটা ট্রানজেকশন গেছে, দেন ওখানে একটা ফেদারের একটা ব্যাপার ক্রিয়েট হয়েছে। এখন কিভাবে সেটা ক্রিয়েট করা যায়? ওকে, তো এজন্য আমাদের কি করতে হবে, যে যতটুকু এরিয়ার মধ্যে এটাকে করতে যাচ্ছিলাম ঠিক অতটুকু এরিয়ার মধ্যে কি করবো, আমাদের ফুটেজের ট্রানজেকশনের ব্যাপারটা আমরা অতটুকু পর্যন্ত রাখবো। তো ধরুন আমরা এখান থেকে এতটুকু পর্যন্ত রাখবো, ঠিক আছে। এজন্য আমরা কি করব, আমরা এখানে একটা ক্লিক দেবো, তারপর এখানে একটা ক্লিক দেবো, অর্থাৎ আমাদের এখানে যে কার্সরটা আছে এখানে যাব। যাওয়ার পর আমরা কি করব, আমরা এখান থেকে আমাদের একটা ট্রানজেকশন এখানে দিতে হবে। তো এখানে একটা কথা বলে নেই, আমরা যে ইউনিক যে ব্যাপারগুলো দেখে থাকি, ইউনিক যে ট্রানজেকশনগুলো আমরা যে ভিডিওর মধ্যে দেখে থাকি, সেগুলোতে কিন্তু 90% কিন্তু ওই যে ক্রপ ইফেক্টটা অ্যাপ্লাই করা হয়। তারে ন্যায় কিন্তু আমাদের এখানে ক্রপ ইফেক্টটা ব্যবহার করে আমরা এসএম ব্যাপারটা ক্রিয়েট করব। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা ইফেক্টে যাব, দেন আমরা দেখতে পাচ্ছি ক্রপ ইফেক্ট, জাস্ট এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে বসাই দেবো। বসাই দেওয়ার পর এখন আমরা কি করব, নিচের দিকে একটু আসবো। আসার পর আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, ডান দিক থেকে বাম দিকের দিকে যাব। তো আমরা কি করব, রাইটের টগল অ্যানিমেশন আইকনটাকে অন করে দেব এবং সবার শেষে যাব। যাওয়ার পর আমরা এটাকে কি করব, 100 করে দেবো, ঠিক আছে। এখন যদি আমি এখান থেকে একটু প্লে করি তাহলে ব্যাপারটা দেখেন আমাদের কিন্তু ডান দিক থেকে বাম সাইডে চলে গেল। এখন কথা হচ্ছে, আমি কিন্তু শুরুতে বলেছিলাম যে যদি বিগিনার অবস্থায় যদি হয়ে থাকেন তো দেখা গেছে যে আমাদের এখানে একটা সলিড একটা ব্যাপার দেখা যাচ্ছে, আমরা একটু খেয়াল করেন সলিড, কিন্তু ওখানে দেখা গেছে যে একটা স্মুথ একটা ব্যাপার আছে। এখন কিভাবে করব, খুবই ইজি ব্যাপার। এজন্য আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ফেদার নামে একটা অপশন আছে, জাস্ট এটাকে একটু বাড়াই দিলে আমাদের কিন্তু ওই স্মুথ ব্যাপারটা আমরা কিন্তু পাবো। এখন যদি প্লে করি তাহলে ব্যাপারটা দেখেন সেম ব্যাপারটা এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু এখানে হয়ে গেছে। ওকে, এলো ব্যাপার। এরপর আমরা আরেকটি ব্যাপার দেখেছিলাম, সেটা হচ্ছে আমাদের কিন্তু দুই সাইডে একটা চাপানো একটা ব্যাপার হয়েছিল, যেটা আপনারা কিন্তু বিরলে দেখতে পাচ্ছেন। এখন মূল কথা হচ্ছে এটা কিভাবে করে। তো এই জন্য আমি এখান থেকে কি করব, আমি এখান থেকে এটাকে অফ করে দিলাম। এই জন্য আমরা কি করবো, কার্সরটাকে আমাদের এখানে নিয়ে আসতে হবে। আনার পর আমাদের কি করতে হবে, দুই সাইড দিয়ে যেহেতু আসছে তাহলে হলো ডান সাইড এবং বাম সাইড, তাহলে এখন কি করতে হবে, ডান সাইড এবং বাম সাইড যেটা আছে এটাকে অন করে দিতে হবে। এবং আমরা সবার শেষে যাব, যাওয়ার পর আমরা কি করব, সবগুলোকে 50% করে দেবো, 50, দেন আমরা এখান থেকে 50 করে দেবো এবং আমরা এখান থেকে ফেদারটাকে একটু বাড়াই দেবো। এখন যদি প্লে করি আমরা দেখেন ব্যাপারটা, এই যে ব্যাপারটা হয়ে গেছে। দেখেন ব্যাপারটা আমরা যদি প্লে করি শুরু থেকে সেম ব্যাপারটা কিন্তু এখানে আমরা পেয়ে গেছি। তো এখানে একটু ব্যাপারটা হয়েছে, সেটা হচ্ছে এখানে 60% দেখা গেছে। ওকে, এখন যদি শুরু থেকে আবারও প্লে করি সেম ব্যাপারটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। তো আমি আশা রাখি ব্যাপারটা আপনারা এখানে খুব সহজে কিন্তু বুঝতে পারছেন যে আসলে ইফেক্টটা বা ট্রানজেকশনটা আসলে কিভাবে ক্রিয়েট করা হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী আরো কোনো নতুন কোনো টিউটোরিয়াল পারপাসে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।